তোর মতো ভিখারির সাথে আমার প্রেম করে ভুল হয়েছে। এই নে তোর ভাঙা মোবাইল। আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
ও তুহিনা, তুমি আমাকে এইভাবে ছেড়ে যাইও না। দেখো, আমি একদিন অনেক বড় হবো, সেদিন শুধু আইফোন না, তুমি যা চাইবা তাই দেবো।
বাবা, যা চাইবো তাই দিবা? কি করে সোনা? তোমার বাপের মতো চুল কেটে? গ্রামে যত মানুষ আছে সবারই চুল দাড়ি কাটলেও না একটা আইফোন হবে না। হ্যাঁ, বড় লোক হবে। যা যা, বাপের মতো চুল কেটে খাগা। বড় লোক হওয়ার স্বপ্ন দেখিস নি।
এই তুহিনা, বেরিয়ে আয়। তুই বলেছিলি নি আমার কপালে তিন ছেলের মাও জুটবে না? এসে দেখে যা, তোর থেকেও কত ভালো মেয়ে পটেছি। একবারে কাশ্মীরি আপেল নাকি শুন না? কিরে, এখনো আসলি নি যে? তুই যদি একভাবে বিটি হোস, তাহলে এক্ষুনি বেরিয়ে আয়। তুহিনা!
এই, কি রে? বাড়ির সামনে এসে এত ঘেউ ঘেউ করছিস কেনে? এই মেয়েটা যে তোমার মতন হীরার টুকরা ছেলেকে রিজেক্ট করেছে।
আর বলো না, এরা সোনা হীরার মধ্যে পার্থক্য বোঝে নাকি? কথায় আছে না, রতনে রতন চেনে আর তুহিনা চেনে কচু।
ওটা তুহিনা হবে না জান।
ও দুটো একই জিনিস, ওইটা বুনে বুনে ঘোরে আর এ ঘরে থাকে।
এই, তুই আমাদের বাড়ির সামনে কি করতে এসেছিস তাই বল।
কেনে? সব ভুলে গেলি নাকি? মনে পড়ছে না তুই একদিন আমাকে কি বলেছিলি? স্বপ্ন দেখা ভালো জানো, স্বপ্ন না দেখলে জীবনে সাকসেসফুল হওয়া যায় না। আজ দেখো কি নাই আমার কাছে, টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, এমনকি তোমার থেকে সুন্দর একটা গার্লফ্রেন্ডও আছে। চোখ দুটো দেখো, একদম মায়াবী, তোমার মতন টিপটিপি না। গালটা দেখো যেন কাশ্মীরি আপেল, তোমার মতন চোষা আম না। আমি এখন ফুল হ্যাপি, শুধু এইটুকুই তোমাকে বলার ছিল। যদি খুব বেশি জ্বলে তাহলে ঘাটে গিয়ে 2 ঘন্টা ডুব মেরে বসে থাকবা, আর যদি তাতেও না হয় বরফ তো আছেই। চলো যান।
1000 টাকা দিলে হয়েছিল তো, 800 টাকা কেনে?
কি অত অভিনয় করেছো বলো? গুনে 8 টাকা তো বলোনি, 800 টাকা দিয়েছি, এই তোমার ভাগ্য ভালো। এই ড্রাইভার তুমি বলো, তোমার থারে কত হয়েছে?
এই দেখো, নাও তোমার টাকা, আমি এক্ষুনি গিয়ে মেয়েটাকে সব বলে দিছি।
না না বোন, ও কাজ করো না, টাকাটা ধরো তো। এই নাও আরো 100 টাকা, তুমি আমার বোন হও না?
ঠিক আছে, ঠিক আছে।
তোমার কত?
আইফোনের 200 আর থারের 1500, টোটাল 1700 টাকা।
1700? ভাই, তোমার হাত ধরছি, এই টাকা আমার কাছে 1000 টাকাই আছে। এই টাকাটা নিয়ে বাকি টাকা চুল কেটে শোধ করে দিলে হবে না?
না না, তোমার মতো নাপিতকে দিয়ে আমার চুল কাটবো না। তোমার হাতের ঘড়িটা দাও না, তাহলে তো সব শোধ হয়ে যাবে।
শহর কোন যুগে চোখ গেছে রে?
এ ঘড়ি আমার না ভাই, ভাড়ার ঘড়ি।
কি ভিখারি লোকের পাড়ায় এসছি রে ইয়া। পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু ভাড়া করা।
দেখো, আমার টাকা দিলে দাও, নাহলে কিন্তু মেয়েটাকে আমি সব বলে দেবো।
এই টাকা নাও ভাই।